নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো ধনুরাশির সাপ্তাহিক রাশিফল 13 জুলাই থেকে 19 জুলাই। তো এই যে সপ্তাহটা আসছে ধনুর জন্য কেমন যেতে পারে? ধনুর জন্য এই সপ্তাহটা বলবো যে ভালো মন্দ মিশিয়ে একটা ভালো সপ্তাহ হবে। রবি রাশি পরিবর্তন করবে, চলে যাবে অষ্টম ভাবে, সপ্তম থেকে অষ্টমে চলে যাবে। একটা ভালো ফল আসবে আমাদের ব্যবসার জগতে। তো ব্যবসায় কিছু পরিবর্তন হতে পারে, দাম্পত্য সম্পর্ক একটুখানি উন্নতি হতে পারে, কারো কারো অবনতিও হবে কিন্তু, হ্যাঁ, কারণ সপ্তমপতি অষ্টমের জন্মছকে রবির অবস্থান খারাপ হলে কিন্তু মানে রবির কন্ডিশন খারাপ হলে দাম্পত্য সম্পর্কে একটু খুটুমুটু লাগতে পারে। তবে সেটা খুবই সাময়িক হবে, কারণ রবি তো অশুভ গ্রহ নয় আর আমাদের মিত্র গ্রহ, তাই সেদিকটা সামলে নেওয়া যাবে। আর এই সপ্তাহে বড় পরিবর্তন আসবে। চন্দ্র তো রাশি পরিবর্তন করবে বিভিন্ন দিক থেকে, অর্থাৎ মকর থেকে যাবে একবার মেষ রাশি পর্যন্ত। তো এই রাশিগুলোতে যে ব্যাপারগুলো ঘটবে যে মোটামুটি ধনুর জন্য ভালোই একটা রেজাল্ট আনবে। পরের সপ্তাহে আরও ভালো ফল। তাই ভালো ফলের একটা সপ্তাহের আগে একটু মেহনত করতে হয়, পরিশ্রম করতে হয়, কাজের ওপর চাপ বাড়ে। তো কাজের চাপটা একটু থাকবে। তো কাজের চাপ থাকলেও দায়িত্ব বৃদ্ধি হলেও আমরা এর ফলটা পাবো গিয়ে পরের সপ্তাহে। সুতরাং আমরা যে চাপটাই পাই না কেন খুশি মনে গ্রহণ করে আমরা পরের সপ্তাহে ফলের জন্য অপেক্ষা করব এবং তখন গিয়ে আমরা সন্তুষ্ট হব। তাই এই সপ্তাহে চাপটা হাসি মনে মেনে নেওয়াটা ভালো হবে। তো যাই হোক, আমি শুরু করছি আমাদের 13 জুলাই থেকে। 13 জুলাইটা রবিবার, রবিবার দিনটা চন্দ্র থাকবে আমাদের দ্বিতীয়ভাবে মকর রাশিতে, আর থাকবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠায়, পঞ্চমপতি নক্ষত্র। ভালো একটা দিন আমাদের সন্তান, শিক্ষা, প্রেমের জন্য ভালো সপ্তাহ। আয় হবে সেদিনটা, যদি আয় করতে পারি তো, যদি ছুটির দিন হয় তো এটাই আয় হবে যে ভালো করে পরিবারকে নিয়ে সময় কাটাবো আর আমাদের ওদেরকে নিয়ে সময়টা কেটে যাবে। আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে, মন থাকবে ফুরফুরে, সেদিনটা স্বাস্থ্য ভালো থাকবে। আর ওই যে সন্তানের সঙ্গে সময় কাটবে, উন্নতি হবে, তার জন্য যদি কিছু হয় তো ভালো খবর আসতে পারে। ব্যাস এইটুকুই। তো ভালো একটা দিন রবিবার দিনটা, মঙ্গলের দিন, মঙ্গলময় দিন, ব্যাস। এরপরে চলে যাবো 14 জুলাই। 14 জুলাই সোমবার, চন্দ্র থাকবে রাহুর সঙ্গে, রাহু চন্দ্র একসঙ্গে থেকে গ্রহণ দোষ তৈরি করবে। সেদিনটা আমাদের তৃতীয়ভাবে গ্রহণ দোষ, আর ওদিকে চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে। রাহুর দিন, রাহুর কন্ট্রোল করবে। তো সেদিনটা আমি বলবো যে সেদিনটা যদি যারা সাহসী তাদের জন্য বলবো, যারা জানো, যাদের নলেজ আছে, যাদের আগ্রহ আছে, শেয়ার মার্কেটে ভালো ফল আমরা পেতে পারি। বিনিয়োগ করলে রিটার্ন পাবো, ফাটকা ইনকাম হবে, ফাটকা ইনকামে আমাদের ঝুঁকি নিলে সেদিনে আমাদের ফেভারে আসবে, আমাদের রেজাল্ট ভালো ফল দেবে। ঝুঁকি নিলে ভালো ফল দেবেই সেদিনটা, ইনকাম হবে, ভালো হবে, ইনকাম হবে এইরকম হবে হঠাৎ করে একলপ্তে হঠাৎ প্রাপ্তি, তো ভালো ভালো যোগ। তো সেদিনটা কি করব, যদি আমাদের কি করতে হবে, ঝুঁকিপূর্ণ কাজ করব না, কঠিন সিদ্ধান্ত নেব না কোনো, হচ্ছে যে কঠিন সিদ্ধান্ত মানে কেমন, আর্থিক লেনদেন করার ক্ষেত্রে কোনো ঝুঁকি নেব না, সবার সঙ্গে সম্পর্ক ভালো রেখে চলবো, আর যে কাজ আমরা রোজ করি সেগুলো আমরা ঠান্ডা মাথায় করে যাব, আর কোনো রকমের উচ্চবাচ্য করবো না, অর্থাৎ দেখছি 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 দেখবো, আচ্ছা হচ্ছে হবে, এইরকম করে কাটিয়ে দেবো। সেদিনটা সাবধান থাকার দিন সমস্ত ক্ষেত্রে। আর যদি বিনিয়োগ করি রিটার্ন পাবো, এটা হলো সেদিনকার একটা ছবি। 15 জুলাই চলে যাব মঙ্গলবার দিন, চন্দ্র থাকবে একবারে রাহুর সঙ্গে, কিন্তু সেদিনটা একটা ভালো দিন হবে যে আমাদের দেবগুরু নক্ষত্রে থাকবে, অর্থাৎ আমাদের লগ্নপতির নক্ষত্রে থাকবে চন্দ্র, তো সেটা সেজন্য ভালো একটা দিন। সেদিনটা কি হবে, সেদিনটা আমরা শরীর স্বাস্থ্য উন্নতি করতে পারবো, গৃহে উন্নতি করতে পারবো, পরিবারে উন্নতি, কিন্তু পরিবারের সঙ্গে হয়তো একটু যদি কিছু কোনোভাবে বেফাঁস কথা বলে ফেলি কিন্তু অশান্তি হবে, সেদিনটা সাবধান। তো মনে একটু চাপ পড়বে, আমাদের একটু টেনশন থাকবে, কিন্তু যেহেতু আমাদের নক্ষত্র লগ্নপতি নক্ষত্র, আমরা ওভারকাম করে নিতে পারবো, তার মানে যাই হোক না কেন ম্যানেজ করতে পারবো, যাই কিছু অবস্থা আসুক, যেহেতু নক্ষত্রটা আমাদের দেবগুরুর সহায় হবে। শরীর স্বাস্থ্য মন পরিবার বেশ ভালোই থাকবে। ওই যে বললাম যদি কিছু খুটুমুটু হয় তো সেটা ম্যানেজ করার ক্ষমতা রাখবো, তাই মোটামুটি সেদিনটা বলবো ভালো। রিস্ক হলো এটাই যে রাহুর সঙ্গে চন্দ্র থাকবে, ওই জন্য একটু রিস্ক থাকবে, না হলে কিন্তু রিস্ক থাকবে না, সেদিনটা ভালো দিনই থাকার কথা। তো যেমন অষ্টমপতির দিন অষ্টমপতি রাহুর সঙ্গে মিলে গেল, তো হঠাৎ করে কোনো কিছু টুইস্ট, কোথায় কখন কে টার্ন নেবে, কে কি বলে ফেলবে বেফাঁস, বা কি কি কে কি করে ফেলবে পরিবারের মধ্যে কোনো কেউ, এগুলো বলা যায় না, হঠাৎ করে হয়। তো সেই জন্য বলবো এই সাবধান থাকতে। বাকি অন্যান্য ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল আমরা পাবো, ভালো, খুব ভালো ফল পাবো আমরা। বুধবার দিন চলে যাব 16 জুলাই, চন্দ্র থাকবে একেবারে তোমাদের মীন রাশিতে চতুর্থভাবে, আর শনি চন্দ্র একসঙ্গে বিষ দোষ তৈরি করবে। সেদিনটা চন্দ্র থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর আগের দিন ছিল পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর আজকে থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। মানে আমাদের 16 জুলাই শনি চন্দ্র একসঙ্গে থাকছে, বিষ দোষ তৈরি করছে। আগের দিন গ্রহণ দোষ তৈরি করেছিল, এবারে বিষ দোষ। তাই পরিবারের জন্য বলবো যে সেদিনটা পরিবারের মানে কারোর সঙ্গে বিতর্ক না করে উন্নতি কিভাবে করা যায়, কিভাবে তাদের কথা ভেবে ভাবা যায় বা তাদের কথা ভেবে কাজ করা যায়, সেটাই ভাবা ভালো। শনির দিন, সেদিনটা বলবো যে কর্মক্ষেত্রে চাপ পড়বে, কর্মক্ষেত্রে চাপ পড়বেই, আর একটু সঞ্চয় হবে সেদিনটা। কলিগদের সঙ্গে মতান্তর, তারা একটু আমাদের সঙ্গে মতান্তর বা মতবিরোধ হতে পারে, আমাদের থেকে বিরুদ্ধে হতে পারে, সেদিনটা ওরকম একটা দিন। তো ওই জন্য বললাম এই সপ্তাহে আমি প্রথমেই বলা শুরু করেছি যে এইরকমভাবে এই সপ্তাহটা কাটাবো যে হচ্ছে হবে, দেখছি দেখবো, পরে ভেবে বলবো, আচ্ছা দেখছি, এইভাবে আমরা কাটাবো এই সপ্তাহটা। সমস্ত ক্ষেত্রে যা কাজ আমরা রোজ করি সেগুলো নিয়ম মতো করে যাব, কোনো ঝুঁকিপূর্ণ কাজ করব না, হঠকারী সিদ্ধান্ত নেব না, আর্থিক লেনদেন ঝুঁকি যেগুলো আছে সেগুলো করব না। যারা জানো ঝুঁকি নিতে বা যারা জ্ঞান আছে বা আগ্রহ আছে তারাই করব, বাকি অন্যরা এড়িয়ে যাবো এইসব ক্ষেত্রে। এই সপ্তাহটা একটু সমস্ত ক্ষেত্রে সতর্ক থাকার সময়। আর চন্দ্র যেহেতু শনির সঙ্গে থাকছে, মনের কারক বিষ থাকছে, মনের মধ্যে একটা চাপ থাকবে, ওই চাপটা পড়বে ওই পরিবারের ক্ষেত্রে পড়বে, কারোর সন্তানের জন্য পড়বে, কারোর অর্থের জন্য পড়বে, কারোর কর্মক্ষেত্রে গিয়ে পড়বে, এই সমস্ত ক্ষেত্রে চাপ থাকবে। এই হলো ব্যাপার। পরের দিন চলে যাব 17 জুলাই, চন্দ্র সেই একেবারে মিনে থাকবে শনির সঙ্গে, আর থাকবে চন্দ্র বুধের নক্ষত্র রেবতীতে, আর বুধ তো আমাদের সপ্তমপতি, ব্যবসা ভালো দেবে। তাহলে বৃহস্পতিবার দিনটা লক্ষ্মী বারের দিন, লক্ষ্মী লাভ হলো, ব্যবসা দাম্পত্য সম্পর্ক ভালো হলো, কর্ম ভালো হবে, কর্মে একটু প্রেশার থাকবে কিন্তু তবু ভালো হবে, সেখান থেকে আয় হবে, সঞ্চয় হবে, ভালো রকম একটা দিন আমরা পাবো এই সমস্ত ক্ষেত্রে। আর্থিক লেনদেনের জন্য ভালো একটা দিন। তার মানে আমরা আর্থিক দিকটা ভালো থাকার জন্য মানে ভালো একটা দিন দেখতে পাচ্ছি, তাহলে রিটার্ন পাবো আমরা, তাহলে বিনিয়োগ করব। হঠাৎ করে যারা খুচরো প্রাপ্তি করতে চাও, খুচরো প্রাপ্তি হয়ে যাবে, লটারি শেয়ার মার্কেট থেকে টাকা পাবো আমরা, তো সেদিনটা আমরা এইগুলো থেকে ট্রাই করতে পারি। পরের দিন চলে যাব শুক্রবার 18 জুলাই। 18 জুলাই দিনটা হচ্ছে শুক্রবার, চন্দ্র থাকবে মেষ রাশিতে, অশ্বিনী নক্ষত্রে থাকবে, মানে কেতুর নক্ষত্র, যেহেতু কেতু আমাদের সেদিনটা নিয়ন্ত্রণ করবে, কন্ট্রোল করবে। তো কেতু আমাদের মিত্র গ্রহ, তাই আমাদের চিন্তার কোনো কারণ নাই। কেতু আমাদের এমনিতে এখন ভাগ্যস্থানে আছে, ভাগ্য ভালো রাখবে কেতু। আর এদিকটা চন্দ্র থাকবে আমাদের হচ্ছে যে পঞ্চম ভাবে, তাহলে সেদিনটা সন্তানের জন্য ভালো, শিক্ষার জন্য ভালো, প্রেমের জন্য ভালো, সেদিনটা ভালো ফল এদিক থেকে পেতে পারি। আমাদের যে কোনো কাজ করব সেগুলো সফল হবে, কাজে হাত দেবো তো কাজগুলো সফল হবে, আগে ফল দেবে, কিছু রেজাল্ট পাবো। একেবারে নিষ্ফলা দিন নয়, দিনটা ভালো দিন। আমাদের হচ্ছে যে ভাগ্যভাবে একটা শুভ প্রভাব থাকবে।
তো পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি, আধ্যাত্মিক জগতে উন্নতি, গুরু সঙ্গে সম্পর্কে উন্নতি, কারো কারো গুরু লাভ হতে পারে, কারোর কারোর আবার নতুন কোনো কোর্সে কেউ জয়েন করতে পারো, কেউ এমন একটা কর্মে জয়েন করবে বা কর্মক্ষেত্রে ঢুকে যাবে যেগুলো একটু আউট অফ বক্স, মানে যেগুলো একটা প্রথাগত ব্যাপার নয়, অনেকটা অন্য রকমের জব, সেগুলো তারা পেতে পারো। এরকম অনেক কিছু ঘটবে যেগুলো বলতে গেলে আরও অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। তো এরকম অর্থোডক্স কোনো কাজে কেউ জয়েন করতে পারো। সেই শুক্রবার দিনটা একটা চেঞ্জের দিন, ভালো একটা দিন। সেদিনটা আবার একটা কথা হলো যে রবি আগের দিন মানে 17 জুলাই রাশি পরিবর্তন করে ফেলেছে, মানে আমাদের মিথুন থেকে কর্কটে চলে এসছে। রবি চন্দ্র একটা চতুর্থ দশম দৃষ্টি বিনিময় হচ্ছে সেদিনটা, মানে বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে বৃহস্পতিবার, এবং শুক্রবারে 18 জুলাইও সেই একই ব্যাপারটা থাকবে, চন্দ্র রবি দৃষ্টি বিনিময় করবে। সেই ক্ষেত্রে আমাদের মানে কর্মক্ষেত্রে, ভাগ্যস্থানে, আর সন্তানের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে একটা পরিবর্তনের সময় এসে গেছে বলে ধরে নিও। কারো কারো নতুন কর্মলাভ হবে, কারো কারো শিক্ষার জন্য কাউকে বাইরে যেতে হতে পারে, কেউ কেউ শিক্ষার জন্য উন্নতি করবে এবং ডিগ্রি লাভ করবে, যার যা কাঙ্ক্ষিত ফল সে লাভ করার সময় এসে যাবে এবং তখন থেকে শুরু হবে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে এই ঘটনাগুলো আস্তে আস্তে ঘটতে শুরু করবে। কর্মক্ষেত্রে উন্নতি, ভাগ্য, কর্মের জন্য ভাগ্যে একটা চেঞ্জ আসবে, ভাগ্যে পরিবর্তন, কর্মেও পরিবর্তন, কর্মে চাপ বাড়বে, কিন্তু চাপ বাড়লেও কী হবে, ফল তো আমরা আগামী সপ্তাহে পাবো, তো তাই আমরা বেশ দায়িত্বটা পালন করব দায়িত্ব সহকারে। এবারে শুক্রবার দিনটা এরকম একটা পরিবর্তনের একটা সূচনা করবে, শুক্রবার দিনটা ভালো একটা দিন। 19শে জুলাই শনিবার চন্দ্র থাকবে আমাদের মেষেতেই, কিন্তু থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে। শুক্রের দিন তো আমাদের ষষ্ঠপতি, তাহলে ঋণ শোধ হবে, রোগ থেকে মুক্তি পাবো, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো, সেদিনটা একটু আয় করতে পারবো, সঞ্চয় করতে পারবো, সঞ্চয় হলেই ঋণ শোধ হবে অটোমেটিক। তো এরকম একটা দিন। আর আমাদের সেদিনটা শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে, সেদিনটা একটু বিলাসিতায় কেটে যাবে, সেদিনটা ভালো দিন। আর সেদিনটা আমরা শুক্রের জন্য আমরা শুক্র ঘটিত কোনো কারণে আমরা ব্যয় বাড়বে, সেদিনটা ব্যয় বাড়তে পারে। কোনো লাক্সারি আইটেম কিনে আনলাম ঘরে, ব্যাস তা আমাদের খরচা বেড়ে গেল, এরকম একটা ব্যাপার। তো শনিবার দিনটা আমি বলবো যে আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখলে ভালো হয়, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, নাহলে ব্যয় বৃদ্ধি হবে। বাকি সব ক্ষেত্রেই কিন্তু খুব খারাপ দিন নয়, আয়ও হবে। ওই অনেক অনেক মানুষের একটা টেন্ডেন্সি আছে যে আয় বেড়েছে তাহলে চলো ব্যয় করে দিই, তো আয় বাড়বে কিন্তু ওই নিয়ন্ত্রণে না রাখলে ব্যয়টাও হবে কিন্তু, সেই জন্য বলে রাখলাম যে এই থেকে সাবধান। আচ্ছা, চলে আসছি এই সপ্তাহে যদি লাকি নম্বর ম্যাটার যদি করে থাকে তাহলে বলবো এই সপ্তাহে অবশ্যই 4, 6, 8কে বেস করে চলতে হবে। আর যদি আমরা এরপরেও যদি কিছু করতে পারি তাহলে 9কে সরি 3কে আমরা বেস করে চলবো। এরপরে বলবো লাকি কালার অবশ্যই হলুদ, লাল, কমলা, এগুলোর মধ্যে চলবে, অবশ্যই পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে এবং লাক ফেভার করতে শুরু করবে। তো এগুলো আমাদের মেনে চললে কীভাবে পজিটিভ রেজাল্ট আমরা পাই, কম করে হলেও পাই। যাই হোক, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থেকো।